অফার পাবেন, এটা পাবেন ফেসবুক, ইন্টারনেট, ডাচবাংলা কুরিয়ান সার্ভিস। এটা 100, 100 নিলে আর 50 টাকা বোনাস পাবেন। কিনতে পারলে টাকা নেবো না 50 টাকা। এগুলো 100, 100-র সাথে পাবেন এর ভাইয়ের বোনাস, এই যে এটা পাবেন ভাবির বোনাস, ভাবির বোনাসের সাথে এটা ভাবির মায়ের বোনাস, মায়ের বোনাসের সাথে এটা খালার বোনাস পাবেন, খালার বোনাসের সাথে এটা পাবেন বয়স্ক ভাতা পাবেন, বয়স্ক ভাতার সাথে এটা বৃদ্ধ ভাতা পাবেন, বৃদ্ধ ভাতার সাথে এটা পঙ্গু ভাতা পাবেন, পঙ্গু ভাতার সাথে শিশু ভাতা, শিশু ভাতার সাথে এটা মুক্তিযুদ্ধ ভাতা পাবেন।
এ ভাই জোরে বলো, জোরে বলো, তোমার একটা প্রচার হচ্ছে,
এই যে ভাই ভিডিও করতেছে তার জন্য একটা বোনাস পাবেন। এগুলো সব 100 টাকা,
ভিডিও করতে আমার জন্য একটা বোনাস নেন, বহু মশলা আছে
এগুলো সব পাবেন 100 টাকা। চাচা আরো দেবো, এক টোলা কম দেবো না বাবা, কম দেবো না কাউকে। আচ্ছা দুই টোলা দিচ্ছি। যে কোনো দোকান যাচাই করে এসে টাকা দেবেন, সমস্যা নাই। বাংলালিংক, গ্রামীণ, রবির, একটা সিরিজের ফেসবুক ডাউনলোড, ডাচবাংলা কুরিয়ান সার্ভিস। আজকের জন্য তো এটা কিসের হাট? এটা কিসের হাট? গাংনগরের হাট নয়, গাংনগরের হাটে দিব আজকে। বাংলার লিঙ্গের অফার দিয়ে দিচ্ছি। আজ দেখেন, এই যে এটা পাবেন 20 টাকা দেখেন, এটা বাংলা লিঙ্গের অফার দেবো আছে দেখেন। এই যে এটা পাবেন গ্রামীণের অফার, এই যে এটা পাবেন ফেসবুক, এটা ইন্টারনেট, এটা 100। ইন্টারনেটের সাথে পাবেন ডাচ বাংলা কুরিয়ান সার্ভিস। দোকান যাচাই করে এসে টাকা দিবেন। আজ এগুলো 100, 100 নিলে এটা ভাইয়ের বোনাস পাবেন। এই যে এটা পাবেন ভাবির বোনাস, ভাবির বোনাসের সাথে ভাবির মায়ের বোনাস, মায়ের বোনাসের সাথে এটা খালার বোনাস পাবেন, খালার বোনাসের সাথে এটা খালুর বোনাস। এগুলো 100 টাকা, একসাথে আরো 2 টাকা বোনাস পাবেন। এটা গাংনগরের বোনাস। এটা ভাই ভিডিও করতেছে তার জন্য একটা বোনাস পাবেন। এই যে দেখেন, এটা আমার কোম্পানির বোনাস পাবেন। দেখেন কেন নিবি দেখেন, জীবনে ব্যবসা অনেক করছি, আজকে আর কম দেবো না আমি, দিবের চাষি দেবো আজকে।
কাগজগুলো এতই কাগজ
সীমিত সময়ের জন্য বোনাস পাবেন, সীমিত সময়ের জন্য। ভাই সমস্যা নাই, আমরা ভাইরাল হওয়া লোক ভাই, আপনিও ভাইরাল হয়ে যাবেন। বাংলালিংক, গ্রামীণ, রবির, এয়ারটেল, সিরিসেল আর ফেসবুক, এগুলো 100, 100-র সাথে আজকে ভাগ্যবান ব্যক্তি কেটা, ভাগ্যবান ব্যক্তি কেটা? আজ এগুলো 100, 100-র সাথে পাবেন আজকে দেবো।
খালি গরম মশলা। স্যার আসসালামু আলাইকুম।
আজ এটা পাবেন 100।
স্যার নেন নেন
মশলা দেখেন আগে, ডবল দেখেন। আজ এটা পাবেন 100, 100-র সাথে এটা বয়স্ক ভাতা, এটা বৃদ্ধ ভাতা, দেখেন দেখেন, এটা পাবেন 100 টাকা।
মশলা নেন স্যার, বহু মশলা আছে, 100 টাকা শুধু 100, আরো দেবে
100-র সাথে এটা বাংলালিঙ্গের অফার, এটা পাবেন গ্রামীণের অফার,
স্যার, নেন এক টুকরা নেন।
ফেসবুকের সাথে এটা পাবেন ইন্টারনেট, ইন্টারনেটের সাথে পাবেন এটা টেলিটক, টেলিটকের সাথে এটা আমার কোম্পানির বোনাস পাবেন। এই যে ভাই ভিডিও করতেছে তার জন্য একটা স্পেশাল বোনাস দিয়ে দেবো। আজ এটা সব 100।
পাবলিক করে
যে কোনো দোকান যাচাই করে এসে টাকা দেবেন, যে কোনো দোকান।
গেল।
এগুলো সব, এগুলো আমার একটা 2 নম্বর বাই করবেন, নগদ 1000 টাকা দেবো।
এলে মশলা সব অরিজিনাল মশলা, এলে দোকান থেকে নিয়ে আসে। হ্যাঁ এত মশলা দেওয়া পাওয়া যাবে 100 টাকা।
দেখেন আজ এগুলো সব দোকান যাচাই করে এসে টাকা দিবেন, সন্দেহ হবে নগদ পাবেন 1000, নগদ 1000 টাকা দেবো নগদ। একটা 2 নম্বর পাবেন নগদ দেবো 1000, নগদ দেবো।
এ অরিজিনাল মশলা এলে ভাই।
এগুলো একদম পিওর মশলা, আগে জিনিসটা দেখেন, দেখেন সমস্যা নাই।
হ্যাঁ দেখছি ভাই।
এগুলো সব 100 টাকা।
এগুলো 100। জীবনে ব্যবসা অনেক করছি, খারাপ আরো ঘুরে দেখেন আগে পাবেন ব্যবসা জীবনে অনেক করছি।
দেখেন দর্শক মসলা বেচতেছে কিভাবে। হ্যাঁ, মশলা সেই মজমা দিয়ে মশলা বেচা শুরু করছে। এই আমার মিতে।
এটা ইম্পর্টেন্ট মাল পাবেন। বাংলাদেশ গ্রামীণ অভিযান চ্যানেল, দোকান যাচাই করে আসে টাকা দিবে।
ঘুরে গেল, ঘুরে গেল।
আচ্ছা দেখেন, আচ্ছা এটা পাবেন ডালচিনি, এটা নাস্তা খাওয়ার মশলা পাবেন, নাস্তা খাওয়ার জন্য এটা। এটা ডালচিনি কম আজকে, নাস্তা খাওয়ার জন্য এটা বাংলালিংক আর গ্রামীণের অফার। এটা পাবেন ফেসবুক, ফেসবুকের সাথে আছে ইন্টারনেট পাবেন, এটা ইন্টারনেটের সাথে টেলিটক পাবেন, টেলিটক পাবেন, টেলিটকের সাথে এই যে এটা পাবেন বয়স্ক ভাতা, বয়স্ক ভাতার সাথে এটা বৃদ্ধ ভাতা, বৃদ্ধ ভাতার সাথে এটা পঙ্গু ভাতা পাবেন, পঙ্গু ভাতার সাথে এটা শিশু ভাতা, শিশু ভাতার সাথে এটা মুক্তিযোদ্ধা ভাতা পাবেন, এটা পাবেন প্রতিবন্ধী ভাতা, প্রতিবন্ধী ভাতার সাথে এটা আমার ঈদের বোনাস, এই ঈদের।
পাবলিক কুড়ে গেল গেল। চাপো চাপো লাস্ট।